আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের ডিম ভুনা রেসিপি। এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, ভালো মতো ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিব। মশলা থেকে তেল উঠে গেলে আমি ইলিশ মাছের ডিমগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি ইলিশ মাছের ডিমগুলো ছোটো ছোটো পিস করেছি। মাছটা খুব একটা বড় ছিল না, তো আমি একটু পানি দিয়ে দিব। এটুকু পানি দিয়ে রান্না করা হয়ে যাবে, যেহেতু ডিম রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। রান্নাটা প্রায় শেষের দিকে, আমার রান্নাটা রেডি। তো আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে ফেসবুকে আমাকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।